হাত দে, হাত দে। দিলে কথা দিবে, দিতেন। হাত দে, ওভার দেবে।
নিজে নিজে না কেন দি
এটাই দে
তার সামনে আমার ডাইনার যান না ভাই, ডিসকাস্টিং লাগে। দাও বেটা,
আইও অত সময় কিতা করলি? আইও সর্দর তো বেটার দেবে।
বন্ধ গেছে।
হাত দে খালি হাত।
দেবে আমার হাতে তো অলরেডি সেন্টার ফ্রুট না চিপতে
ভাই
না না, পয়লা হাত সেন্টার ফুট দিবে, বাদে চিপ দিবে।
বাবা দিলে
ওকে আঘাত পাতাই দে।
হাত পাতা।
বাবা দিলে দুই বাবা দিলে সুন্দর লাগে
ডাইনা দিতে বেটা। তের আমি বাবা দিই মাঝে এত সুন্দর বাবা দিই, ও
বাবা ঠিক আছে। ওভার দে।
বাদ দে।
এক সুন্দর না, ও এক সুন্দর।
আমি মনে সুন্দর দেখাল।
পরে আমরা ডায়লগ শিখে দিতাম নি।
না না না, খালি হাতর জোর নাহলে কি
ওকে দিমু বাদ ওকে দিতাম ভাই।
ও ওকে,
ভাই বাদে দিবি।
আচ্ছা রাও তোমার আছে।
এনে বো দিও না, পয়লা ইয়ে দাও, ইয়ে দাও।
ওলা সারি দেই একটা
ও থাকে দুইটা করে
লেফট করে দিব মেলাই হোক না ওলা দে।
দুইটা তিনটা চারটা ওলা সারি বড় করে আট চারটে রাখা।
ওকে ওকে রেডি।
তা আমি হুরু তাই তো লাগান বলে আমার আর তো ঠিক আছে।
দে দে।
ওকে ওকে রেডি যাই রোল অ্যাকশন।
পাইয়া গেছি।
ইয়েলো সেন্টার ফুট পাই তো খুশি নি।
আমরা গুড়া হাত দিতে তোর মতো বুড়ি
রেডি অ্যাকশন।
ডায়লগ দিয়ে না এক্সপ্রেশন দিয়ে ये बहुत আপনি আছে। অ্যাকশন। কোনটা?
ওখানে তুমি ইয়া নর্মাল দিতা
খুব ভদ্র।
হয় হয়।
খুবই ভদ্র।
অ্যাকশন।
কোনো ডায়লগ নাই। এখন হইলো তুমি আজ থেকে অফিসে থেকে আতো নগদ দিবা, দেওয়া
ওগুনি নিলাম দিমু।
পরে আমার ডায়লগ।
বাদে তাই ডায়লগ দিব, এরপরে তোমার
ওকে রেডি অ্যাকশন।
ওয়াও, ঠিক তুমি। এই রে, আমি একটা জিনিস বুঝলাম, প্রতিদিন আইতে তোমার তো মজা না লাগে না, তুমি কোথায়
এটা কোনো সময় আমি এখন কথা আমি না নেই মাসও যে বেতন পাই এই বেতনের সারা পয়সা যত সময় তোমার পিছিয়ে আমি খরচ করছি না তত সময় আমার এই মনের মাঝে শান্তি পাই।
খো। আল্লাহ, তুমি আমার অত ভালো পাওনি। তুমি না থাকো না, না।
হয়েছে হয়েছে।
শরম করে গিয়ে তুমি আল্লাহর কথা
বাবা ভাই নেওয়ার হয়েছে না, ভিডিও সব খাই রাখিবা। এই হয়েছে
আমার কাছে
কতখান বালা পাই যদি দেখা নি রে
হ্যাঁ
আচ্ছা না
তুমি আমি তোমার কতক্ষণ বালা ভাই তুমি দেখানো যাইছে
তখন বুক পারিয়া
বুক পারিয়া খালি ভালোবাসাগুলা দেখাই
কমেডি দিও না, কমেডি দিও না।
তুই সিরিয়াস রিজার্ভ?
সিরিয়াস তো দিলাম ভাই,
হয় হয় ঠিক আছে।
একদম সিরিয়াস দিবা তুমি মেলাইও না।
কিছু কমেডি না দিলে মানুষ দেখ।
Oh my God, what is this? এটা কিসের কি ধরনের ল্যাঙ্গুয়েজ ভাইয়া? রেডি
ওকে ওকে সুদা সুদা ওকে
রেডি।
অ্যাকশন।
হ্যাঁ, তুমি, আমি তোমার কতখান বালা পাই তা তুমি জানো না। যদি আমার কলজা যদি নানি পাড়িয়া আমার ভালোবাসা দেখানি যাইতে, তাইলে আমি দেখাইলাম নি। তুমি অবাক হইয়া খালি চাইয়া দেখলাই নি কত পরিমাণ আমার এই বুকুর মাঝে খালি তোমার ভালোবাসা। দেখাইছিলে দেখো বা
না না,
ও ও শব্দ ভাই, শব্দ খাইছি দেখি লাগু।
দেখার কথা কইয়া হে তারে দেখতো, এখান তোমরা বুঝো না রে। আবার আল্লাহ, আমার গলার মাংস দেখো।
বাক্কা মাছ খাইলে ভাই।
খাইছি না, পুরা খাইলে
সাত সাগর 13।
সাত সমুদ্র পার। জান, I hate you জান, I love you জান।
ভালোবাসা,
কিতা হইতাম ভাই?
ভালোবাসা দেখান। আমি মনে মনে অনুভব করতাম পারলাম তুমি কিন্তু কত হইল
আমার দৌ মে ডাইরেক্ট ওই
জানি আমি দিলাম, আমি ডায়লগ লইছি।
নয়, কিন্তু কত হইল গিয়া তুমি বিয়া করতে
Roll action.
বিয়ার ফার্স্ট কান্দে সময় নষ্ট করতো না, কাম আছে না নেওয়া
আমাকে চাইছে তুই নবাই স্যার।
হে সাইতো না, নেওয়া তো আছে না।
আমি হয়তো আসি নি ভাই,
এই স্যার স্যার, মানে আমার কিতা মনে করছো আর্টিস্ট নাই আমি জানি আমি।
তুমি বুঝে না, তুমি আর্টিস্ট না।
আচ্ছা ভাই, ডায়লগটা আরে আমি ভালোবাসা দেখাই লাগতো না, আমি জানি তুমি আমার কতক্ষণ বালা পাও,
সময় নাই, সময় নাই, সময় নাই।
ভালোবাসা দেখান লাগতো না, আমি অনুভব করতাম পারলাম যে তুমি আমার কতখান ভালো।
বালা পাও। আচ্ছা, বিয়া কোনদিন করতে আইছি?
কত হইল, কত হইল বিয়া করতে এখন।
ওকে, রেডি, অ্যাকশন দাও।
Roll action.
এরে ভালোবাসা দেখানি লাগতো না, আমি অনুভব করতাম পারলাম তুমি যে আমার কতক্ষণ বালা পাও। কিন্তু কত হইল গিয়ে বিয়া কোনদিন করতে আইছি, ইলা কতদিন চলতো তুমি কোসান
আবার একটা দীর্ঘশ্বাস এরকম বিয়া
দারুণ বিয়া রে।
আরে বাবা,
বিয়া তো করতাম চাই, মানে একটা কথা হয় না যে গুজে দেয় না শিখে দেয়। তুমি তো জানো আমি হয় ঘুমাইবা, তুমি তো জানো আমি সামান্য বেসরকারি স্কুলের মাস্টার, আমার স্কুলটা সরকারি হয়ে যায়, আমিও সরকারি মাস্টার হয়ে যাই, এই বিয়া করি।
গুজার গুজিয়ে ঠিক আছে হইলে আমি বিয়া করব। আরে বিয়া,
তারপরে রেডি অ্যাকশন।
আরে বিয়া বুঝায় পারে না কি তুইয়া ঘুমাই। এরে তুমি তো জানো আমি বেসরকারি একটা স্কুলও চাকরি করি, বাচ্চা তোরে পড়াই, সামান্য সীমিত পয়সা বেতন পাই। আমি চিন্তাধারা করছি, আমিও জানছি এই স্কুলটা ও বছরের ভিতরে মানে সরকারি হইব। আর সরকারি যখন স্কুলটা হয়ে যাব আনি, তখন আমি চিন্তাধারা করিয়া রাখছি আমার ঘরের নতুন বউ তোমার ঘরত, আমি তোমার বিয়া করব।